আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, অনেকেই 2025 সালের নতুন মাসে আপনাদেরকে অনেক ধরনের সুখবর দিচ্ছে। অনেকে আমাদের কাছে সেই নিউজগুলোর ভিডিও দিয়েছেন বা অনেকেই সেই নিউজগুলোর স্ক্রিনশট দিয়েছেন। তারা আপনাদেরকে জানাচ্ছে যে নতুন বছর থেকে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের জন্য বিশাল এক সুখবর তারা আপনাদের জন্য নিয়ে আসছে। সুখবরের মধ্যে তারা এখানে বলতেছেন যে নতুন বছর থেকে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আমরা যারা আমেলাইদি বিষয় আছে, আমাদেরকে তো সৌদি সরকার একাধিক সুযোগ দিয়েছে, একাধিকবার হুরুবের লোককে এ পর্যন্ত দুইবার সুযোগ দিয়ে দিয়েছেন যে হুরুব কেটে কাফালা হওয়ার জন্য। ইতিমধ্যে অনেকেই কাফালা হয়ে গেছেন। তো ডোমেস্টিক ওয়ার্কাররা ওদের আগ্রহ নিয়ে বসেছিলেন যে কবে আপনাদেরকে সৌদি সরকার এরকম একটি সুযোগ দিবে। আপনারা কিন্তু সবসময় মেসেজ করতেন যে ভাই আমাদেরকে কবে এরকম সুযোগ দিবে। আমরা সবসময় আপনাদেরকে বলতাম দেখেন ধৈর্য ধরুন, সৌদি সরকার সুযোগ না দিলে আপনারা কিছুই করতে পারবেন না। কিন্তু এখন অনেকেই আপনাদেরকে নিউজ প্রচার করছে যে এখন থেকে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনাদের কুফিল আর আপনাদেরকে সরাসরি হুরুব দিতে পারবে না, আপনাদেরকে টার্মিনেট করতে পারবে। টার্মিনেট করলে আপনি নিজেই অন্য জায়গায় কাফালা হতে পারবেন আপনার পুরাতন কুফিলের অনুমতি ছাড়া, এবং আপনি নিজে নিজেই আপনার আপসিট থেকে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবেন। অনেকেই এরকম ভিডিও করে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। দেখেন আমি সৌদি আরবের যে বড় বড় গণমাধ্যমগুলো আছে, সৌদি গেজেট, সৌদি নিউজ বাস এবং সৌদি নিউজ 50, এই সকল নিউজের মধ্যে আমি গতকালকে এবং আজকে সারাদিন খোঁজাখুঁজি করেছি, এরকম কোনো নিউজই কিন্তু এই সকল ট্রাস্টের যে নিউজ পেপারগুলো আছে এগুলোর মধ্যে আসেনি। সেক্ষেত্রে তারা যেটা আপনাদেরকে বলে বোঝাচ্ছে, সৌদি সরকার সুযোগ দিয়েছেন যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদেরকে তাদের কুফিল আর হরুপ দিতে পারবে না, এটা সম্পূর্ণ একটা ভুল নিউজ এবং সম্পূর্ণ একটা ভুয়া নিউজ। তারা আপনাদেরকে এটিও জানাচ্ছে যে আপনি নাকি আপনার আপসিট থেকে নিজে নিজেই ফাইনাল এক্সিট লাগাতে পারবেন, এটি কখনোই আপনি পারবেন না। যারা আমেলাইদি বিচার কর্মীরা আছেন তারাও কিন্তু তাদের আপসিট থেকে নিজে নিজে ফাইনাল এক্সিট লাগাতে পারে না। সেক্ষেত্রে তো এটা আপনাদের কোনো চিন্তা করারও কোনো কারণ নাই। যদি আপনারা আমার কথা বিশ্বাস না করেন তাহলে আপনারা সৌদি গেজেট সহকারে আরও বেশ কয়েকটি বড় বড় গণমাধ্যম আছে, এই বড় বড় নিউজ পেপারে আপনারা গিয়ে চেক করে আসতে পারেন যে সৌদি সরকার এরকম কোনো সুযোগ দিয়েছে কিনা। সৌদি সরকার এখন পর্যন্ত যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদেরকে এরকম কোনো সুযোগ দিচ্ছে না। আপনারা কিন্তু তাদের নিউজ দেখে বা তাদের কথা শুনে আপনাদের কুফিলের কাছ থেকে ভুলেও পালিয়ে যাবেন না। পালিয়ে গেলে কিন্তু আপনাদের কুফিল আপনাদেরকে হুরুপ দিয়ে দিবে। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদেরকে কিন্তু সরাসরি হুরুপ দেওয়ার সিস্টেমটি এখনও আছে। তারা আপনাদেরকে নতুন বছর উপলক্ষে তারা আপনাদেরকে বিভ্রান্ত করে কিছু ভিউজ কামিয়ে নেওয়ার চেষ্টা করছে। কখনোই আপনারা এই নিউজগুলোয় বিশ্বাস করবেন না। যদি আপনি তাদের নিউজ শুনে আপনার কুফিল থেকে পালিয়ে যান আর আপনি চিন্তা করেন যে আমি তো পালিয়ে গেলে আমার কুফিল আমাকে টার্মিনেট দিয়ে দেবে, টার্মিনেট দিলে আমি 60 দিন সময় পাবো, আপনাকে কখনোই টার্মিনেট দিতে পারবে না। কারণ ডোমেস্টিক কর্মীদের জন্য এই নিয়মটি এখনও পর্যন্ত চালু হয়নি। চালু হলে আমরা আপনাদেরকে সৌদি গ্যাজেট, সৌদি বাস অথবা সৌদি নিউজ 50 নিউজ স্ক্রিনে তুলে আপনাদেরকে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দেবো যে দেখেন এখন সৌদি সরকার আপনাদেরকে সুযোগ দিয়েছেন। এবং সৌদি আরবে আরও যারা বড় বড় ইউটিউবাররা আছে তারাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিবে যে সৌদি সরকার এরকম একটি সুযোগ দিয়েছে। এক্ষেত্রে কিন্তু আপনারা এখনও তাদের কাছ থেকে কোনো প্রকার আপডেট পাননি এবং আমিও কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে কোনো আপডেট দেখাইনি যে সৌদি সরকার এরকম সুযোগ দিয়েছে। আপনারা বলেও বিভ্রান্ত হবেন না। আপনাদের কুফিল যদি আপনাদেরকে হুরুব দিয়ে থাকে এই কয়েকদিনের ভিতরে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আপনি আপনার আপসের ভিতরে ঢুকে দেখেন তো আপনি ফাইনাল এক্সিট ভিসা লাগাতে পারেন কিনা। কখনই কিন্তু লাগাতে পারবেন না। আপনি নিজে একবার ট্রাই করে দেখুন যে আপনার ফাইনাল এক্সিট ভিসা আপনি লাগাতে পারবেন কিনা। এই সিস্টেমটি আপনি কখনোই করতে পারবেন না, কারণ এরকম কোনো সিস্টেম সৌদি সরকার চালুই করেনি, আপনি করবেন কীভাবে? সেক্ষেত্রে আমি বলবো যারা এরকম নিউজ প্রচার করছে আপনারা তাদের এই নিউজগুলি দেখে বিভ্রান্ত হয়ে আপনার কুফিলের কাছ থেকে চলে যাবেন না। যদি আপনি আপনার কুফিলের কাছ থেকে চলে যান তাহলে কিন্তু আপনি বড় ধরনের একটি দরা খাবেন, আপনাকে আপনার কুফিল হরুপ দিয়ে দিবে। আর ডোমেস্টিক কর্মীদের কুফিল যদি হরুপ দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই হরুপ কাটানোর কোনো সুযোগই পাবেন না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে সৌদি সরকার ডোমেস্টিক কর্মীদের জন্য এখনও পর্যন্ত কোনো সুযোগ দেয়নি, শুধুমাত্র স্যালারি নিয়ে একটি আপডেট আসছে। এই আপডেটটি আমি পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।